পৃথিবীতে অবৈধ সুখ ভোগ করে একটা, তার জন্য দুনিয়া আখেরাতে কমপক্ষে 70টা দুঃখ আল্লাহ রেডি করে রাখে। এটা আছে সূরা আলাম নাশরার 5 এবং 6 নম্বর আয়াতে, ফাইন্না মাআল উসরি ইসরা। এখানে এই উসরনের আগে দেখবেন আলিফ লাম আছে, আর ইসরার আগে আলিফ লাম নেই। একটা মারেফা, একটা নাকেরা। তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব লিখেছেন, পৃথিবীতে কেউ যদি একটা অবৈধ সুখ ভোগ করে, একটা অবৈধ আনন্দ পায়, এদিকে তাকান, একটা অবৈধ আনন্দ ভোগ করে দুনিয়ায় সুখ ভোগ করে অবৈধ, তাহলে কমপক্ষে দুনিয়া আখেরাতে তার 70টা দুঃখ ভোগ করা লাগবে। বলেন তো 15.5 বছরে যারা দায়িত্বে ছিল, হাসিনা সুখ পায়নি? সুখটা কি বৈধ না অবৈধ? বলেন বলেন। এই অবৈধ সুখ যারাই পেয়েছে তার সাথে কমপক্ষে 70টা দুঃখ তাদের কপালে আছে। কোরআন শরীফ মিথ্যা হবে? বাংলাদেশে বিশেষ করে কক্সবাজারে, চট্টগ্রামে, পতেঙ্গা, এই সমস্ত এলাকাতে যারা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আসেন, এসে বিভিন্ন সুখ পান। সব সুখ তো বৈধ সুখ না, অবৈধ সুখও আছে। আপনি কক্সবাজারে যান, পতেঙ্গা যান, কত মানুষ বাংলাদেশের বিভিন্ন দিক বিভাগ থেকে এসেছে, জায়গা থেকে এসেছে, বউ নিয়ে, নিজের বউ না অন্যের বউ, কেউ নিয়ে এসেছে তার শালী, কেউ তার ভাবি, এক কথা বলছে না কেন? এদেরকে নিয়ে এসে সুখে আছে, শান্তিতে আছে না? মানে আপনি টের পাচ্ছেন? এরাও সুখে আছে, শান্তিতে আছে। আপনি কক্সবাজারে রেট দেন, হাজার হাজার লক্ষ লক্ষ পাবেন, এরকম সুখে আছে। এই সুখটা কি বৈধ না অবৈধ? মুরব্বী আছে, এই জন্য নিচে নামতে পারছি না। এই অবৈধ সুখে যারা আছেন, কমপক্ষে দুনিয়া আখেরাতে 70টা দুঃখ ভোগ করা লাগবে। সুতরাং আওয়াজ যদি শুনতে পান মিডিয়ার মাধ্যমে, তাড়াতাড়ি ওই লোকের মেয়ে, লোকের বউ, লোকের ভাবি তাড়াতাড়ি দিয়ে আসেন। আমি কি বেশি করে ফেললাম? এরকম সুখ অনেকে পাচ্ছে না। এই আসনের যিনি এমপি ছিল উনি নিজে জানতো যে হাসিনা অবৈধ সরকার, কোনো ভোটের সরকার না, তারপরও গলা বাড়িয়ে বলেছে আমি এমপি হব, হয়েছে। হয়ে কি বসেছিল? 15.5 বছরে অনেক সুখ সে পেয়েছে, অনেক শান্তি পেয়েছে। এই কথা বলছেন না কেন? এই শান্তি, এই সুখগুলো কি বৈধ না অবৈধ? আরো জোরে বলেন। এক একটা অবৈধ সুখের জন্য দুঃখ আসবে কয়টা? 70টা। তাহলে 15.5 বছরে যদি 50টা সুখ পাই, বলেন এক একটা সুখে যদি 70টা হয়, 50টা সুখ যারা পেয়েছে কত?
3500। 3500 দুঃখ দুনিয়া আখেরাতে মিলে আল্লাহ তাকে ভোগ করাবে, এরপরে বুবু চট করে আসবে। আর আমার মনে হয় 3500 দুঃখ ভোগ করতে গেলে ও বুবু কবরে চলে যাবে। কথা বলেন না কেন? আল্লাহ, আমরা অবৈধ সুখ এভাবে আর পেতে চাই না। আমরা সুখ যদি পেতে চাই, বৈধ সুখ পেতে চাই। সিস্টেম অপর জায়গায় দেখুন, আল্লাহ পাকের পরে আয়াতটা আবার রিপিট করেছেন, ইন্না মাআল উসরি ইসরা, অবশ্যই কষ্টের পরে সুখ। এই পৃথিবীতে কোনো মানুষ যদি তিনটা কারণে একটা করে দুঃখ যন্ত্রণা ভোগ করে, এই এদিকে তাকান, কেউ যদি তিনটা কারণে একটা দুঃখ ভোগ করে দুনিয়ায় কষ্ট পায়, কষ্ট কয়টা? একটা কষ্ট। কষ্ট পাবে কয় কারণে? তিন কারণে। আরো জোরে বলেন কয় কারণে? যে কোনো কারণে কষ্ট পেলে আপনি 70টা সুখ পাবেন না, কারণ ইসরার আগে আলিফ লাম নেই, ওসরুনের আগে আলিফ লাম আছে, এর আগে মা আছে, এর আগে ইন্না আছে, এর আগে ফা আছে। এতগুলো শব্দ আল্লাহ দেওয়া লাগতো না। কত বড় গ্যারান্টি দিচ্ছেন, একটা যদি কেউ দুঃখ ভোগ করে দুনিয়ায় তিনটা কারণে, মাস্ট বি তাকে আমি 70টা আনন্দ দুনিয়া আখেরাত মিলে দেবই। হাসিনাও কিন্তু দুঃখ পেয়েছিল, কষ্ট পেয়েছিল, কিন্তু তার কষ্ট এই তিন কারণের এক কারণেও না। কোন কারণ? এক নম্বরে আপনাকে কষ্ট যদি পাওয়া লাগে আল্লাহর কারণে, দুই নম্বরে রসুলুল্লাহর কারণে, তিন নম্বরে মানবতার কারণে। এই তিন কারণে যদি দুনিয়ায় কষ্ট পেয়ে থাকেন, একটা সুখ পাবেন। কয়টা বলেন বলেন? আমরা যারা 15.5 বছরে অন্তত 10টা কষ্ট পেয়েছি। আমি তো নিজে প্রতিদিন এক একদিন আমার জেলখানায় মনে হতো যে এক বছর করে যাচ্ছে, কারণ সে কষ্টে ওরা রেখেছিল আমারে, খাবার দাবারও দিত না। আর আমার শরীরের মাথা চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত এমন কোনো 1 ইঞ্চি জায়গাও বাকি নেই যেখানে জালেমরা টর্চার করে নাই। এই জন্য আমি বসতেও পারি না ওই যে কাঠের চেয়ারে, একটু পরে ব্যথা হয়ে যায় পেছনে। শরীরে আমার কিছু রেখেছে, সব শেষ করে দিয়েছে। যে এক একটা দিন আমার এক বছরের মতো কষ্ট দিলেন আপনারা। যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল পোড়াটা, বাইরে কে আছে না আছে আমি জানতামই না। আমার দাদা মরে গেছে আমি জানি না, আমার নানি মারা গেছে আমি জানি না, আমার চাচাতো ভাই মরেছে জানি না, এক শালা মরেছে জানি না। বাইরে এসে শুনলাম ওরা আর কেউ নেই, অথচ কি আমার জানায়ও নি। এত কঠিন অবস্থায় রেখেছিল, তাই আমি কষ্ট পাইনি।
বলেন বলেন। আর এক একটা কষ্ট যদি কেউ আল্লাহর জন্য, রসুলের জন্য, মানবতার জন্য পায়, একটা কষ্টের জন্য কমপক্ষে শান্তি আল্লাহ দুনিয়া আখিরাত মিলে কয়টা দেবে? এই জন্য সামনে ইসলামের শুভ দিন। আমরা যারা ইসলামপন্থী, বিশেষ করে আল্লাহর জন্য যারা কষ্ট পেয়েছি, রাসূলুল্লাহর জন্য যারা কষ্ট পেয়েছি, মানবতার জন্য যারা কষ্ট পেয়েছি, এক একটা কষ্টের জন্য, দুঃখের জন্য ৭০টা সুখ শান্তি আল্লাহ অপেক্ষা করাচ্ছে। আর বাংলাদেশে আমরা ওই দিন সবচাইতে বড় সুখী হব যেদিন দেখব যে এইটা দিয়ে ৫৬,০০০ বর্গ মাইল চলছে। ওই দিন সবচাইতে বড় খুশি হব না? ওইটা দেখার আশাই আছি। আল্লাহ তুমি যাই করো, অন্তত এইটা দেখার তৌফিক দিও, তারপরে মরণ দিও, যেন দেখে মরতে পারি যে বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইল পুরাটা আল্লাহর এই কালামের ৫০০ আইন দিয়ে চলছে। আর এইটার জন্য এই মানুষগুলো লাগবে। খুব বেশি না, মাত্র ১৫১ জন আমরা এবার পাঠাতে পারবো না ইনশাল্লাহ সারা দেশ থেকে। সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছি, কথা মেনে নেন, ভাগ্য খুলে যাবে। আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, হে নবী আপনার আগের চাইতে পরে ভালো। তার মানে আগে যাই গেছে গেছে, সামনে আমাদের শুভ দিন। কথা বলেন না কেন? বলেন বলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এখানে লাম দিয়েছেন, সাউফা দিয়েছেন। আল্লাহ বলেন অবশ্যই অতি শীঘ্রই আপনাকে আমি এমন কিছু দেব যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। সুতরাং সেই দিবস, সেই দিন দেখার আশায় আছি, খুব বড় আশা নিয়ে বসে আছি। আল্লাহ আমাদের আশা অবশ্যই পূরণ করবেন ইনশাআল্লাহ।